Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজির উনষাট এবং ষাট পৃষ্ঠা। তো এটা খুব সুন্দরভাবে আমরা আলোচনা করে ফেলবো, অর্থাৎ five point one point one. তো এই পার্টে যেহেতু এটা আমরা সুন্দরভাবে ব্যাখ্যা করব, তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাসগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো দেখো এখানে একটা পিকচার দেওয়া আছে, এই পিকচারটা মেবি হচ্ছে মহেন্দ্র জমিদার বাড়ি। তো ওই সে এটা একটা দর্শনীয় স্থান। তো এই ছেলেটা এটা সামনে দাঁড়িয়ে আছে, সে হয়তোবা কিছু বলতে চাচ্ছে। তো আমরা এখন দেখি এখানে কি বলা আছে। প্রথমে বলা আছে হচ্ছে রাইটিং কোহেসিভলি, মানে হচ্ছে সুসংগতভাবে লেখা। তো ফাইভ পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে কি লেখা আছে আমরা সেটা দেখে নিই। এখানে বলা আছে দেখো, লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও, অ্যান্ড এবং এবং কি করতে বলছে, ডিসকাস, আলোচনা করো, in groups of four or six, মানে তিন চার অথবা ছয় জনের গ্রুপে এটা নিয়ে কি করো, ডিসকাস করো বা আলোচনা করো। To identify one of the attractive place, এবং আইডেন্টিফাই করো বা চিহ্নিত করো one of the attractive place, একটা আকর্ষণীয় জায়গা সম্পর্কে, ইন your area, তোমার এলাকা, that may be a place of tourist attraction, যেটা হচ্ছে তোমাদের পর্যটকদের আকর্ষণীয় জায়গা, ওরকম একটা জায়গা নিয়ে তোমরা কি করো, আলোচনা করো। অর্থাৎ আগে চিহ্নিত করবা, তারপর আলোচনা করবা। তারপর নাও, এখন, রাইট আ শর্ট টেক্সট, একটা শর্ট টেক্সট লেখো, কেমন, বা ছোট প্যারাগ্রাফ লেখো, টু ইনফর্ম পিপল, লোকজনকে ইনফর্ম করার জন্য, অর্থাৎ তথ্য দেওয়ার জন্য, অ্যাবাউট the place, জায়গাটি সম্পর্কে। অর্থাৎ যেই জায়গাটা সম্পর্কে তুমি বলতে চাও সেটা নিয়ে একটা কি করো, ছোট একটা প্যারাগ্রাফ লেখো। ইন the text, টেক্সটটিতে তুমি এক নম্বরে হচ্ছে describe why people choose it, কেন লোকজন এটাকে চুজ করবে বা পছন্দ করবে, অ্যাজ আ ট্যুরিস্ট প্লেস, একটা ট্যুরিস্ট জায়গা হিসেবে, একটা পর্যটন জায়গা হিসেবে কেন লোকজন এটা চুজ করবে এটা সম্পর্কে বলবা। অ্যান্ড এবং দুই নম্বর হচ্ছে how you will inspire people, তুমি কিভাবে লোকজনকে অনুপ্রাণিত করবা বা উৎসাহিত করবা টু ভিজিট the place, জায়গাটি ভ্রমণ করার জন্য, এটাও তোমাকে বলতে হবে। ফাইনালি, পরিশেষে বা সব শেষে, এক্সচেঞ্জ your copy, তোমার কপিটি এক্সচেঞ্জ করো বা বিনিময় করো উইথ the next group, পরবর্তী গ্রুপের সাথে। কেমন, তাহলে আমরা বুঝে গেলাম। এরপর আমরা দেখি এখানে কি লেখা আছে। এখানে বলা আছে দেখো, প্রথমে টু অর্গানাইজ your text, তুমি তোমার টেক্সটটাকে কী করবে, অর্গানাইজ করবা বা গুছিয়ে রাখবা, সাজিয়ে রাখবা। তো কিভাবে, ফলো the given guidelines, নিচের যে গাইডলাইন দেওয়া আছে, এই যে তিনটা গাইডলাইন দেওয়া আছে, এই তিনটা এগুলো ফলো করতে বলছে। Or you can write in your way, অথবা তুমি তোমার মতো করেও কি করতে পারো, এটা লিখতে পারো। কেমন, যে এই যে মানে কিভাবে এটা লিখতে হয় সে সম্পর্কে আর কি। কেমন, তো আমরা এবার দেখি হচ্ছে আসলে এখানে কি বলা আছে। কেমন, তো প্রথমে আমরা দেখি এখানে কি বলা আছে। বলা আছে write the name of your area or village or district, তোমাকে বলতেছে তোমার গ্রাম অথবা জেলা অথবা তোমার যে এরিয়া এলাকা আছে সেটার কি করো, নাম লেখো। অ্যান্ড এবং The name of place, এবং জায়গাটারও নাম লেখো, that may be a place of tourist attraction, যেটা ট্যুরিস্ট বা পর্যটকদের আকর্ষণ আকর্ষণীয় স্থান হতে পারে, ওরকম জায়গা সম্পর্কে সেগুলোর কী করো, নাম লেখো। তারপর দুই নম্বর গাইডলাইনটা কি, সেটা হচ্ছে give a short description of the place, ওই জায়গাটা সম্পর্কে একটা শর্ট ডিসক্রিপশন দাও, ছোট বর্ণনা দাও, কেমন। তারপর হচ্ছে write at least two or three reason, দুই অথবা তিনটা কী করো, অ্যাটলিস্ট দুই অথবা তিনটা রিজন কারণ লেখো, ইন টু এক্সপ্লেইন ব্যাখ্যা করার জন্য why people should visit the place, কেন লোকজনের ওই জায়গাটা ভিজিট করা উচিত সে সম্পর্কে তোমাকে কী করতে হবে, দুই অথবা তিনটা কি কারণ লিখতে হবে। পরের পৃষ্ঠায় তো এটাতে কি বলা আছে, ফাইনালি পরিশেষে কনক্লুড the text, টেক্সটটি শেষ করো উইথ your opinion, তোমার মতামত দিয়ে, on how it will effect, এটা কিভাবে প্রভাব ফেলবে, the people of your area, তোমার এলাকার লোকজনের উপর, if tourist frequently visit the place, যদি পর্যটকরা বা পর্যটকগণ প্রায়শই স্থানটি ভ্রমণ করে, যদি অনেক সময় টাইমেই পর্যটকের লোকজনরা এই জায়গাটা ভ্রমণ করে তাহলে এইটা তোমার এলাকার লোকজনের উপর কীরূপ প্রভাব ফেলবে সেটা সম্পর্কে বলতেছে, তোমার মতামত দাও, কেমন। তো এরপর আমরা দেখি কি বলা আছে। বলা আছে নাও এখন let's check the copy, মানে কপিটি চেক করো যে কপিটা তোমার কাছে ছিল, অফ অ্যানাদার গ্রুপ, সরি অন্য গ্রুপের, অন্য গ্রুপে যারা যেগুলো লিখছে, যেহেতু তোমরা তিন চারটা গ্রুপ হইছো তো এই গ্রুপের অন্য গ্রুপের যে লিস্টটা লিখছে সেটা তুমি একটু চেক করো, অ্যান্ড এবং অ্যাওয়ার্ড দেম, এবং তাদেরকে অ্যাওয়ার্ড দাও বা তাদেরকে পুরস্কৃত করো উইথ সিম্বলস, মানে প্রতীক দিয়ে, যেগুলোর মধ্যে রয়েছে ইমোজিস, হার্টস, স্টার্স এক্সেট্রা, যেগুলোর মধ্যে ইমোজি দিতে পারো, হার্ট দিতে পারো অথবা স্টারও দিতে পারো। ইউজ the following checklist, নিচের চেকলিস্টটি ব্যবহার করতে পারো টু রিভিউ the copies, কপিটি রিভিউ করার জন্য। ফর এভরি ইয়েস, প্রতিটা হ্যাঁ এর জন্য award of your friends a symbol, একটা সিম্বল দিয়ে তুমি তোমার ফ্রেন্ডকে পুরস্কৃত করো। When finished, যখন শেষ হয়ে যাবে, return the copy of the groups, দলের মধ্যে কি করো, গ্রুপটা এই কপিটা রিটার্ন করে দাও, কেমন। তো আমরা দেখি আসলে এখানে চেক লিস্টে কি বলা আছে। এখানে বলা আছে প্রথমে এক নম্বরে দেখো the things to check, এই যে ধারণাগুলো আছে এগুলো তুমি চেক করো। তো এক নম্বরে কি বলা আছে দেখো, all the ideas of the text, টেক্সটের সকল ধারণা বা পাঠের সম সকল ধারণা are about the attractive place in your area, তোমার এলাকার আকর্ষণীয় স্থান সম্পর্কে। তাহলে এটা তো আমরা বুঝে গেলাম এটা ঠিক আছে, রাইট, কারণ টেক্সটটা বলতেই লিখতেই বলছে তোমার এলাকার পর্যটকের স্থানসমূহ সম্পর্কে লিখতে। তো আমরা এটাকে কি দিতে পারি, টিক দিতে পারি, হ্যাঁ ইয়েস, কেমন, এটা ইয়েস, ওকে। দুই নম্বরে বলা হয়েছে মোর দেন ওয়ান প্যারাগ্রাফ, মানে একটা প্যারাগ্রাফের অধিক ব্যবহার করতে পারো, is use to describe the place, জায়গাটা ব্যাখ্যা করার জন্য তুমি একটার অধিক কি অনুচ্ছেদ ব্যবহার করা হয় বা করতে পারো। তারপর হচ্ছে তিন নম্বরে বলা আছে ডিফারেন্স প্যারাগ্রাফ are used, বিভিন্ন প্যারাগ্রাফ ব্যবহার করা হয়েছে টু রাইট ডিফারেন্ট আইডিয়াস, বিভিন্ন ধারণা লিখতে, মানে বিভিন্ন ধারণা লেখার জন্য বিভিন্ন অনুচ্ছেদ ব্যবহার করা হয়েছে। এরপর চার নম্বরে বলা আছে দেখো different paragraphs with different ideas, মানে হচ্ছে বিভিন্ন ধারণা, বিভিন্ন প্যারাগ্রাফ বিভিন্ন ধারণা সহকারে আর অ্যারেঞ্জ লজিক্যালি, যেগুলো যৌক্তিকভাবে সাজানো হয়েছে, কেমন। তারপর হচ্ছে অল the words phrase, মানে সকল শব্দ, ফ্রেজ মানে হচ্ছে তোমরা যেটাকে বলা হয় বাক্যাংশ, কেমন, বাক্যের অংশ অথবা phrase, and sentences are connected, আর বাক্যগুলো কি সংযুক্ত, অর্থাৎ সমস্ত শব্দ বাক্যাংশ এবং কি সেন্টেন্স বা বাক্য সংযুক্ত। তারপর নাম্বার সিক্সে বলা আছে to connect the sentence or phrase, মানে হচ্ছে বাক্য বা অনুচ্ছেদ যে ফ্রেজ আছে, ইয়া সরি প্যারাগ্রাফ অনুচ্ছেদ সংযুক্ত করতে ওয়ার্ডস অর ফ্রেজ, বাক্য অথবা phrase, and but then in the beginning etcetera are used, যেগুলোর মধ্যে কী ব্যবহার করা হয়েছে এবং কিন্তু তারপর শুরুতে ইত্যাদি ব্যবহার করা হয়েছে বা করা করা হয়েছে। তারপর সাত নাম্বার কি বলা আছে minimum words are repeat repeatedly used, মানে হচ্ছে সর্বনিম্ন শব্দগুলো বারবার ব্যবহার করা হয়েছে। এরপর আট নম্বরে বলা আছে কি the text gives a clear idea about the place, টেক্সটটি আমাদেরকে একটা পরিষ্কার ধারণা দিয়েছে জায়গাটা সম্পর্কে। এরপর দেখো কি বলা আছে নয় নম্বরে বলা আছে appropriate punctuation marks are used, এখানে উপযুক্ত বিরাম চিহ্ন বা পাঞ্চুয়েশন মার্কস ব্যবহার করা হয়েছে। এরপর দশ নম্বরে you enjoyed reading the text, তুমি এই টেক্সটটি পড়ে বা মজা পাবা বা পড়ে আনন্দিত হবা, কেমন, because it because the text gives a clear meaning to you, এই টেক্সটটা তোমাকে কি একটা পরিষ্কার ধারণা দিবে, অর্থাৎ এই জায়গা ওই জায়গাটা সম্পর্কে তোমাকে একটা ধারণা দিবে। তো এগুলো সবগুলোই আমরা মোটামুটি বুঝে গেলাম, এগুলো সবগুলো সম্পর্কে আমাদের লিখতে বলছিল, তো আমরা সবগুলোতেই টিক দিব কারণ আমাদের মোটামুটি সবগুলোই ঠিক আছে, কেমন। তো আশা করি আপনারা বুঝে গেছেন। যেহেতু ক্লাসটা আপনাদের যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।